Friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে ছোট্ট বাবান থেকে এখন আমরা আমরা এখন টিফিন খেলাম, খেয়ে এখন স্নান করব। হ্যাঁ, এখন স্নান করব। স্নান টান করে আমাদের ঘুম পেয়ে গেছে। হ্যাঁ, মা ঘুম পাড়াচ্ছে না, মা স্নান করিয়ে খাইয়ে তারপরে ঘুম পাড়াবে। আর ওদিকে মেয়াও এসছে, মেয়াও মেয়াও কোথায় চলে গেল?
বিড়াল কোন দিকে গেল রে?
হ্যাঁ,
ও তার পেছনে, তার পেছনে।
আমার পেছনে। এই মা, এই তো হে এই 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 কত কি রে? ওই ম্যাও, ম্যাও কই? ম্যাও বাচ্চা কই? ওই যে মাছি। আ, আমার চুল টেনে ছিঁড়ে ফেললো। ঘুম পেয়েছে ওর, ঘুম পেয়েছে।
ওই দেখো, ওই দেখো বাবা রে,
আর হচ্ছে আমরা ঘুমাতে দিচ্ছি না, ঠিক আছে? আমরা জ্বালাতন করছি, ওকে নিয়ে জ্বালাতন করছি। এখন ঘুমা। মা মা, আর আমাদের এখানে কাজ হচ্ছে, এই যে পুরো রাস্তাটা খুলেছে। আমার কাছে আসার জন্য কিরকম করছে। আচ্ছা নেবো নেবো। এই যে আমরা, হ্যাঁ আমরা কোথায় উঠেছি? এই সাইকেল, সাইকেল চালাবো আমরা এখন। সাইকেল চালাবো, সাইকেল। টাটা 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 করে দাও, টাটা চলে গেল, টাটা করে দাও, টাটা টাটা টাটা। আর লাইটটা এইদিকে না, যেজন্য আরো আসছে এদিকে। হ্যাঁ এবার ঠিক আছে, এই যে লাইটের উল্টো দিকে ছিলাম আমরা, এবার এই দিকটা ঠিক আছে। এই হ্যাঁ মাছি মাছি সাইকেল চালাবো এখন, সাইকেল চালাবো বলে কান্না করছে, সাইকেল চালাবে। ওই যে ওই যে সাইকেল চালাবে। পারে এখন সাইকেল চালাতে? হ্যাঁ ও কি পারে সাইকেল চালাতে? কিন্তু সাইকেল চালাবেই ও। নে মাসি তুই নে, ওকে নিয়ে সাইকেল চালা, নে। ছেলে সাইকেল চালাবে, মাসি পেছনে বসবে। আর দিদুন কি করছো? দিদুন দিদুন কাজ করছে।
কাজ করছি।
দিদুন বলো, দিদুন তুমি কি কাজ করছো? নাও মাসি নাও, নাও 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 নাও। সাইকেলে কে বসেছে? আমি ধরে রেখেছি।
অনেকটা ঝুলে গেছে।
এরকম ধর একটু। এই এই ম্যাও এসছে, ম্যাও।
বলে যা যা, বিড়ালটাকে বলছে যা যা।
হ্যাঁ যা যা, দেখো বিড়ালটার কাছে যাবে, দেখো কি অবস্থা। ম্যাও এসছে, ম্যাও।
বেরিয়ে যাবে, তুই ওঠ, তুই উঠে যা।
বাবা তাকাও একটু, তাকাও।
ওই না মাসি, মাসি আমরা বসে আছি, দিদুন এখন রান্না করবে, আমরা বসে বসে দেখবো। না
ওই যে রান্না হচ্ছে ওখানে, রান্না।
ওইখানে রান্না, মাম রান্না হচ্ছে, মাম।
তিমি মাছ, তিমি মাছ রান্না হচ্ছে, জানো আমরা যে তিমি মাছ দিয়ে ভাত খাবো। তোমরা কেউ কেউ খেয়েছো তিমি মাছ? আমরা এত বড় নিয়ে এসছে দাদু তিমি মাছ, হ্যাঁ ধরে দিদুন ওটা কাটলো, কেটে রান্না করছে এখন।
দেখি দেখি তাকাও বাবা।
কি আনন্দ হয়েছে, আনন্দ হয়েছে।
যাই না, যাই না।
আমার ফিরে দাও, আমার ফিরে দাও।
ওই দেখো দুজনে কি সুন্দর বসে বসে টিভি দেখছে। ভালোই তো, মাসি আর ছেলে মিলে কার্টুন দেখছে।
টিভি দেখছে তো।
চুপ করে কিরকম বড়দের মতো টিভি দেখছে দেখ বোন। আজকে বাজার থেকে অনেক ধরনের শাক কিনে নিয়ে এসেছিলো, যেমন পালং শাক, তারপরে ছোলার শাক। তো এই যে মা সব শাক মিশিয়ে একটা ভালো করে একটা শাক করেছে। অনেক ধরনের শাক আছে, আমি ঠিক জানি না। তো চলো এই একটা শাক করেছে রান্না, দেখি কি কি করেছে। ও ফুলকপি আলু দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোল। শীতকালে ফুলকপি দিয়ে মাছের তরকারি হয়নি এমন কোনো বাড়িই নেই। তো আমাদের বাড়িতেও এই যে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি হয়েছে। গরম গরম ভাতে এইরকম খাবার থাকলে আর কিছুই লাগবে না।
কি করছো তুমি পাপা? ওই দেখো মাসি চলে গেল স্কুলে, চলো চলো চলো। আর ও এদিকে রান্নাবাটি খেলেই যাচ্ছে, রান্না করে আবার নিজে নিজে খেয়েও নিচ্ছে।
মাসি কই? টাটা বলছে।
টাটা।
আসো আসো বাবা আসো, মাসিকে টাটা করে দিয়ে আসি। যাবি?
চল।
হ্যাঁ কোথায় নিয়ে যাবি?
চল।
কি করে নিয়ে যাবি আমাকে?
ওই তো, এই অন্য সাথে একদম বেঁধে নেবো।
ওনার সাথে বেঁধে নিবি?
Tata, bye bye.
ওরে বাবা রে, মাসি চলে যাচ্ছে। মাসি কখন আসবে তুমি স্কুল থেকে?
চলে আসবো, অত জানি না।
কটার সময়? না বলে যেতে হবে, জানি না বললে হবে না, আমাদের বলে যেতে হবে, আমরা সেই সময় বসে থাকবো ওই রাস্তায়, তারপর সাইকেল করে আসবো,
চলে আসবো। কোথায়? ওইখানে? ঠিক আছে।
তাই না বাবা?
টাটা বাবা, টাটা। ওই টাটা করছে। Tata
tata করছে। Tata tata tata.
tata, bye bye, tata tata.
চলে গেল মাসি। আচ্ছা মাম্মা এখন ঘুরবে, চলো চলো চলো, এখন ঘুরবে সেন্দা, আর বিছানায় খেলবে না।
কি আছে কি আছে?
চলো চলো, যাবো যাবো যাবো। দিদুন কি এনেছে দেখো তো,
এই দেখো, এই দেখো, আমরা ইপ্পি রান্না করবো। এই দেখো, তুমি আমি খাবো।
এই দেখো, দেখেছো?
হ্যাঁ দাদা, এই দেখো আমরা ইপ্পি রান্না করবো এখন।
দিদুন এখন ইপি রান্না করবে, ইপি। হ্যাঁ ঠিক আছে, দিদুন রান্না করেনি, তারপরে আমরা খাবো। হ্যাঁ চামচে করে, কাঁটা চামচ দিয়ে। তুমি খাবে একটু ইপ্পি সেদ্ধ? খাবে? না না, এগুলো খেতে নেই, তাই না? ও দেখছে চেয়ারটা, তুমি চেয়ারে বসবে? ওই চেয়ারে বসবে, দাঁড়াবে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও। ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়ারে দাঁড়িয়েছো তুমি? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কত আনন্দ। মাসি কই? মাসি মাসি পড়তে গেছে, খুঁজছে মাসিকে। মাসি কই? মাসি মাসি পড়তে গেছে, ওইদিকে খুঁজছে মাসিকে। মাসি পড়তে গেছে তো বাবা, একটু পরেই চলে আসবে মাসি। হ্যাঁ মাসি একটু পরেই চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে তারপরে কি কি বলছো তুমি? কি বলছো? কি কথা শিখেছো? একটু ঘন্টা বেজিয়ে দেখি দাও তো। ঘন্টা ঘন্টা কি করে বাজায়? ঘন্টা কি করে বাজায় একটু দেখিয়ে দাও বাবা। ঘন্টা বাজায় কি করে দেখাও। দেখো দেখাবে না। ঘন্টা বাজানো হয়ে গেছে, এখন আর ঘন্টা বাজিয়ে দেখাবে না। একটু ঘন্টা বাজিয়ে দেখিয়ে দাও। ওরে বাবালে, কত কথা শিখেছে আমার বাবাটা। আয় আয়, কাকে ডাকছো তুমি? হ্যাঁ, কাকে ডাকছো? এই এই এই, টা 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 টা, যা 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 বলে দাও।
দাও দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি। চাউমিন চাউমিন, হ্যাঁ হ্যাঁ খেতে হয় দাদা, খাও, খেতে হয়, হ্যাঁ খাও খাও। ওমা ও খেলছে, ও জানেই না খেতে হয়।
বাবা সব ফেলে দিল। খাও বাবা, এটা খাও, এ নাও খাও, আ আ আ খাও। মা খাবে না। এরকম এই দেখো আমি খাচ্ছি, এই দেখো। ও বাবা, মা ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি দুদু। এটা খাও খাও খাও, খাবে না।
কই কি করছে মা? কথা।
মা কি করছো?
আরে আমার বড় মেয়ের গলা একদম বসে গেছে। চাউমিন করছি, চাউমিন, এই যে বুটি দেখি। আমার বড় মেয়ে কথাই বলতে পারছে না, গলা বসে গেছে। চাউমিন হচ্ছে, হয়ে গেছে, নামাবো।
সুন্দর করে এ নাও বাবা, মুই খাও, মুই। যা ফেলে দিলে, খাবে না। যে ব্যাপার ভালো বলবে।
আসো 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 আসো, তুমি আমাদের দিকে তাকাও।
তো মায়ের এই যে এদিকে চাউমিনও রান্না হয়ে গেল, গরম গরম চাউমিন, এক কড়াই চাউমিন।
বাটিতে ইয়ে করতে হবে।
তো আজকের ভিডিওটা এইটুকু। এই যে মায়ের হাতে গরম গরম এক কড়াই চাউমিন, এগুলো সব ভাগ করে নিই, সবাই মিলে খাবো। তো আজকের মতো সবাইকে টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের দিন আমার সাথে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।